নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি।
কাটছি কাটছি।
মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাই স্বাগত। আজকে আমরা বানাবো
দুধ কচু পাতা।
পদ্মকচুর পাতা দিয়ে চিংড়ি মাছ ভাপা। আমরা এটা পদ্মকচু বলে থাকি, আমরা জানি না আপনাদের এলাকায় এটা কী নাম, আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের বাড়িতে প্রচুর এই পদ্মকচুর গাছ, আর বর্ষাকালে প্রচুর হয়ে থাকে। মা এখানে কেটেছে অনেকগুলো। মা আর নিতে হবে না,
না না, এ পাতা আরো কমে যাবে।
দেখেছো নিয়েই যাচ্ছে, নিয়ে যায়। গাছের জিনিস বলে তো ওই জন্য কোনো আর এ করছো না। এটা তো পুরো একদম কচি গো।
হ্যাঁ, এ সবে বেরিয়েছে।
এই ডাঁটাগুলো কিন্তু ফেলবেন না। কেউ যদি বাড়িতে গাছ থাকে পাতাগুলো খাওয়ার পরে এই ডাঁটাগুলো দিয়ে আলাদা কিছু চিংড়ি মাছ বলুন, মাছের মাথা দিয়ে খেতে কিন্তু অপূর্ব লাগে। আর এখানে আড়াইশো চিংড়ি মাছ নেওয়া হয়েছে। এই পদ্ম এই চিংড়ি মাছগুলো দিয়ে পদ্মকচুর পাতা ভাপা হবে। চিংড়ি মাছগুলো এখন কেটে ধুয়ে বেছে নেব। পাতাগুলো এখন বালতির জলের মধ্যে দিয়ে দিয়েছে, দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে।
ভালো করে
এভাবেই গোটা গোটা পাতা পরিষ্কার করে আগে থেকেই ধুয়ে নেবেন রান্না করার আগে।
এগুলো এই পাতা।
এভাবে আঁশগুলো ছাড়িয়ে নিতে হয় পাতার পিছনটাতে। সমস্ত পাতাই খুব ভালো করে ধুয়ে এখন জল ঝরাতে দিয়েছি। চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে লবণ দিয়ে দেব, মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। হ্যাঁ, সর্ষের তেলের পরিমাণটা এখানে বেশিই দিতে হবে। পদ্মকচুর পাতাগুলো কেটে ধুয়ে রেখেছিলাম জল ঝরাতে। এবার একে একে বিছিয়ে নেব একটা পাত্রের উপরে। পাতাগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে এবং বেছে দেখে নেবেন, এপিঠও দেখবেন আবার ওপিঠও দেখবেন, কারণ বর্ষাকাল তো একটুকুনি শাক পাতা বেছে নেওয়াটাই ভালো হবে। কচু পাতা বেশ কিছুটা বিছিয়ে নেব, ভালো করে বেছে নিয়ে কচু পাতা বিছিয়ে নিলাম। এবার চিংড়ি মাছের মধ্যে যে উপকরণগুলো দিয়েছিলাম সমস্ত কিছু ভালো করে মেখে নিয়ে পাতার মধ্যে দিতে হবে। ভালো করে চিংড়ি মাছটা মাখানো হয়ে গেছে। এবার পাতার মাঝখানে এটা দিয়ে দেব। এই খাবারটা অনেক পুরাতন খাবার, আমার ঠাকমা দেখতাম করতো, তারপরে দেখতাম মাও এটা পদ্মকচুর পাতা হলে এভাবে বাড়িতে করে। তাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা তো খেয়ে থাকি, আমাদের ভালো লেগে থাকে, তাই আপনাদেরকেও দেখালাম যে এভাবে খাবেন, খেতে ভালো লাগবে।
এপিট ওপিট দুপিট দেখে নিয়ে আবার এর উপরে ঢাকা দিতে হবে। এবার চিংড়ি মাছগুলো ঢাকা দিয়ে দেবো আবার অন্য পাতা দিয়ে, মানে তলার পাতা দিলাম, ওপরেও পাতা দেব।
ভেঙে নি পাতাগুলো।
এ
হ্যাঁ, দড়ি কই? দড়ি
মুড়ে নেব, দিয়ে একটা দড়ি দিয়ে বেঁধে নেব। এবার একটা দড়ি দিয়ে ঠিক এভাবে বেঁধে নিতে হবে। এবার উনুনটা ধরিয়ে দেবো। চলুন এবার কড়ার মধ্যে অল্প একটু সরিষার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে এবং তেলের মধ্যে রসুন আর শুকনো লঙ্কাটা দিয়ে ভালো করে ভেজে নেব। শুকনো লঙ্কাটা আগে দিলাম, এবার রসুনটা দেবেন। আপনারাও যখন করবেন শুকনো লঙ্কাটা আগে দেবেন, কারণ রসুন দেওয়ার সঙ্গে সঙ্গেই গাটা কালো হয়ে যাবে, তাই ভালো করে লঙ্কাটা ভাজা হবে না। আগে লঙ্কাটা ভেজে নেবেন, তারপরে রসুনটা ভাজবেন।
বলো।
রসুন আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার এটা উঠিয়ে নেব। এবার তেলটাও একটু তুলে নেব। মাখার সময় এই তেলটা দিয়েই মাখবো। এবার কড়ার মধ্যে জল দিয়ে দেব বেশ কিছুটা। এবার কচু পাতাটা যেটা দেখেছিলেন আগেই আমরা রেডি করে রেখেছিলাম বেঁধে, সেটা দিয়ে দেব। দিয়ে এটা ঢাকা দিয়ে দেব। দু মিনিট পর ঢাকাটা খুললাম। এবার এটা উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে দেব আবারও মিনিট দুয়েকের জন্য। দেখুন কতটা পাতা, এক কড়া, দেখুন একদম অল্প হয়ে গেছে।
বাঁদরটা এমনি করে।
জলটা শুকিয়ে আসলেই এটা উঠিয়ে নেব। এখন একটু একটু জল আছে, দেখতেই পাচ্ছেন, এই জলটা শুকিয়ে গেলেই উঠিয়ে নেব। এবার এটা উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন জলটা পুরো শুকনো হয়ে গেছে। এবার এটা উঠিয়ে নেব। এবার কড়া থেকে এটা উঠিয়ে নেব। কড়া থেকে অন্য পাত্রে ঢেলে নিলাম। দেখছেন ভিতরে চিংড়ি মাছ, পেঁয়াজ খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে এটা। এবার এর সাথে একটু কাঁচা কাঁচা তেল, সরষের তেল আর রসুন যে ভেজে রেখেছিলাম আর শুকনো লঙ্কা খুব ভালো করে একসাথে মেখে নেব। রসুন আর শুকনো লঙ্কা যে ভেজে নিয়েছিলাম খুব ভালোভাবে মেখে নিয়েছি এটা। এবারে পাতার সাথে আর চিংড়ি মাছের সাথে রসুন আর শুকনো লঙ্কাটা দিয়ে দেব।
কাঁচা লঙ্কা দেওয়া হয়।
রসুন আর শুকনো লঙ্কাটা এর সাথে দিয়ে দিলাম আর কাঁচা তেলও দিয়ে দিচ্ছি। দাও।
আবারও সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। নিয়ে পুরো রেডি হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি, কোনো কথা হবে না। এটা কিন্তু গরম ভাতের সাথেই ভালো লাগে, আর অন্য কারোর সাথেই কিন্তু ভালো লাগবে না। তাহলে বন্ধুরা দেখলেন পদ্ম কচুর পাতার মধ্যে চিংড়ি ভাপা কিভাবে রেসিপিটা বানালাম। আমরা যেভাবে বানিয়েছি বাড়িতে ঠিক এভাবেই বানাবেন। আপনারা করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। আর আমার এই রেসিপিটা দেখে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। টাটা।